শ্যামল ছায়া, হুমায়ূন আহমেদ, অন্য প্রকাশ প্রকাশনী। উৎসর্গ ফয়জুর রহমান আহমেদ, সাহিত্য সুধাকর, পবিত্র স্মৃতিতে। আবু জাফর শামসুদ্দিন। নৌকা ছাড়তেই ঝুপঝুপ করে বৃষ্টি পড়তে লাগলো। এ অঞ্চলে বৃষ্টি বাদলার কিছু ঠিক নেই। কখন যে হুড়মুড়িয়ে বৃষ্টি নামবে, আবার কখন যে সব মেঘ কেটে গিয়ে আকাশ ঝকঝকে হয়ে উঠবে কেউ বলতে পারে না। আমি নৌকার ভিতর কুণ্ডুলি পাকিয়ে শুয়ে পড়লাম। বেশ শীত করছে, ঠান্ডা বাতাসে গায়ে কাঁপন লাগে। নৌকা চলছে মন্থর গতিতে। হাসান আলী নির্বিকার ভঙ্গিতে দাঁড় টানছে। এত বড় নৌকা কি জন্যে নিয়েছে কে বলবে? পানসির মতো আকৃতি, দাঁড় টেনে একে নিয়ে যাওয়া কি সোজা কথা? এখন বাজছে ৯টা। রাত ২টোর আগে রামদিয়া পৌঁছানো এ নৌকার কর্ম নয়। গুণ টেনে নিয়ে গেলে হয়তো হবে, কিন্তু গুণটা টানবে কে? আমি নেই এর মধ্যে। বৃষ্টিতে ভিজে গুণের দড়ি নিয়ে দৌড়ানো আমাকে দিয়ে হবে না, সাফ কথা। বৃষ্টি দেখছি ক্রমেই বাড়ছে। বিলের মধ্যিখানে বৃষ্টির শব্দটা এমন অদ্ভুত লাগে, কেমন যেন মন খারাপ হয়ে যায়। মাঝে মাঝে আবার বাতাসে হ হ আওয়াজ উঠছে, পেঁচা ডাকার মতো। ভয় ধরে যায় শব্দ শুনে। ছেলেবেলায় একবার এরকম শব্দ শুনে এমন ভয় পেয়েছিলাম, মানসাপোতার বিলে মাঝি দিক ভুল করেছে। চারদিকে সীমাহীন জল। বড়রা সবাই ভয় পেয়ে চেঁচামেচি করছে। তাদের হইচইয়ে ঘুম ভেঙে শুনেছি সেই বিচিত্র হ অ হ হর আওয়াজ। আজও সেই শব্দে ভয় ধরল, কে জানে কেন। আমি কি কোনো অমঙ্গলের আশঙ্কা করছি? কুটকুট করে মশার কামড় খাচ্ছি। এই বিলের মধ্যে আবার মশা কোত্থেকে আসে? হাত পা আর মুখের অল্প কিছু কেরোসিন তেল মেখে নিলে হতো। সবাই দেখি তাই করে, হুমায়ুন ভাইও করেন। মশার উৎপাত থেকে বাঁচা যায় তাহলে। কেরোসিন মাখতে ইচ্ছে হয় না আমার। কি জানি বাবা চামড়ার কোনো ক্ষতি করে কি না। হয়তো গালটাল ঝলসে কয়লা হয়ে পড়বে। এর চেয়ে মশার কামড় অনেক ভালো, 100 টাইমস বেটার।
হুমায়ুন ভাইও দেখি আমার পাশে লম্বা হয়ে শুয়ে পড়েছেন। তার ধারণা আমি ঘুমিয়ে রয়েছি। মাথার নিচে থেকে নিঃশব্দে বালিশটা নিয়ে নিলেন। বেশ লোক যা হোক। মজিদ বা আনিস হলে আমি গদাম করে একটা ঘুষি মারতাম। পরিষ্কার একটা হাতের কাজ দেখতে পেত। চালাকি পেয়েছ না? বালিশ ছাড়া আমি শুয়ে থাকতে পারি না। অনেকেরই দেখি মাথার নিচে কিছু নেই, কিন্তু কেমন ভুস ভুস করে নাক ডাকায়, আমি পারি না। বৃষ্টির তো বড় বাড়াবাড়ি দেখছি। ঝড়টর এলে বিপদ। সাঁতার যা জানি তাতে 3 মিনিটের বেশি ভেসে থাকা যাবে না। নৌকা ডুবলে মার্বেলের গুলির মতো তলিয়ে যাওয়া ছাড়া গতি নেই। অবশ্য সেটাও খুব একটা মন্দ ব্যাপার হবে না। ও মা, হাসি আসছে কি জন্যে বা? সবাইকে চমকে দিয়ে হেসে উঠবো নাকি? হুমায়ুন ভাই দেখি উঠে বসেছেন। মশা কামড়াচ্ছে বোধ হয়, কিংবা কোনো কারণে ভয় লাগছে। ভয় পেলেই এরকম অস্থিরতা আসে। মজিদ বলল, কি হুমায়ুন ভাই, ঘুম হলো না? এই ঝড় বৃষ্টিতে ঘুম আসে নাকি? তাছাড়া টেনশনের সময় আমার ঘুম হয় না। এক দফা চা খেলে কেমন হয়? বানাবো নাকি? বাতাসের মধ্যে চুলা ধরাবে কি করে? হাসান মিয়া ধরাতে পারবে। ও হাসা, লগি মেরে নৌকা দাঁড় করাও গো, চা না খেলে জুত হচ্ছে না। হে হো হে, তুমি তো ভিজে একেবারে আলুর দম হয়ে গেছো হাসান আলী। ভিজে আলুর দম হয়ে যাওয়াটা আবার কী রকম? এরকম উল্টোপাল্টা কথা শুধু মজিদই বলতে পারে। একদিন আমাকে এসে বলছে, জাফর, যা পরিশ্রম করেছি একেবারে টমেটো হয়ে গেছি। পরিশ্রমের সঙ্গে টমেটোর কি সম্পর্ক কে জানে? নৌকার খুঁটি গেড়ে বসে আছে। এতক্ষণে তাও নৌকার দোলনিতে বেশ একটা ঝিমুনির মতো এসেছিল, সেটুকু গেছে। ঘন ঘন চা খেয়ে কি আরাম যে পায় লোকে কে জানে। আনিস দেখে আবার সিগারেটও ধরিয়েছে। নতুন খাওয়া শিখেছে তো, তাই যখন তখন সিগারেট ধরানো চাই। আবার ধোঁয়া ছাড়ার কত রকম কায়দা, নাক মুখ দিয়ে। হাসি লাগে দেখে। মজিদ বলল, আনিস, আমাকে একটা ট্রাফিক পুলিশ দাও দেখি। আরে বাবা, সিগারেটের কথা বলছি। বুঝেছি বুঝেছি, তোমার এইসব ঢং ছাড়ো দেখি। বৃষ্টির বেগ মনে হয় একটু কমেছে, হা করে বাতাস বইছে ঠিকই। মজিদ বলল, জাফর মরার মতো ঘুমোচ্ছে, দেখেছেন হুমায়ুন ভাই?
হেঁটে অভ্যেস নেই তো, টায়ার্ড হয়ে পড়েছে। টায়ার্ড না হাতি, জাফর হচ্ছে কুম্ভকর্ণের ভাতিজা। হেভি ফাইটিং এর সময়ও দেখবেন মেশিন গানের উপর মাথা রেখে ঘুমোচ্ছে। সবাই হেসে উঠল হু হু করে। আমার বেশ মজা লাগছে। আনিস বলল, এক কাজ করি, জাফরের কানের কাছে মুখ নিয়ে মিলিটারি মিলিটারি বলে চিৎকার করে উঠি, দেখি জাফর কি করে। মজিদ বলল, দাঁড়া, চায়ের পানি ফুটুক তারপর। ওদের কথাবার্তা এমন ছেলে মানুষই, হাসি লাগে আমার। কি মনে করেছে ওরা, মিলিটারি মিলিটারি শুনে আতঙ্কে দিশেহারা হয়ে আমি পানিতে ঝাঁপিয়ে পড়বো নাকি? সরি, এতটা ভয় আমার নেই। আচমকা শুনলে একটু দিশেহারা হওয়া হয়তো, এর বেশি না। সোনাতলা একবার মিলিটারির সামনে পড়ে গেলাম না, আমি আর সতীশ ধান খেতে রাইফেল লুকিয়ে একটু এগিয়েছি, অমনি মুখোমুখি। ভাগ্য ভালো দলের আর কেউ ছিল না আমাদের সঙ্গে। 8-10টা জোয়ান ছেলে একসঙ্গে দেখলে কি আর রক্ষা ছিল। দুজন ছিলাম বলে বেঁচেছি। সতীশ অবশ্য দারুণ ভয় পেয়েছিল, নারিকেলের পাতার মতো কাঁপতে শুরু করেছে। আমি নিজেও হকচকিয়ে গিয়েছি। ছজন মিলিটারি ছিল সব মিলিয়ে, যেমন চেহারা তেমন স্বাস্থ্য। তারা জানতে চাইল কোন বাড়িতে কচি ডাব পাওয়া যাবে। আমরা ওদের খাতির করে আজিজ মল্লিকের বাড়ি নিয়ে গেলাম। সতীশ গাছে উঠে কাঁদি কাঁদি ডাব পেড়ে নামালো। তারা মহা খুশি। 1 টাকার একটা নোট দলা পাকিয়ে ছুঁড়ে দিল সতীশের দিকে। সতীশ সেই নোট হাতে নিয়ে 32 দাঁতে হেসে ফেলল, যেন সাত রাজার ধন হাতে পেয়েছে। প্ল্যান করেছিলাম রাতের অন্ধকারে এক হাত নেব, কিন্তু ওরা সন্ধ্যা পর্যন্ত থাকলো না। দুপুরের রোদ একটু কমতেই রওনা হয়ে গেল। বৃষ্টি বোধ করি একেবারেই থেমে গেল। চা বানানো হচ্ছে শুনছি। ওদের মিলিটারি মিলিটারি বলে চেঁচে ওঠার আগে উঠে পড়বো কিনা ভাবছি। তখনই অনেক দূরে কোথায় হইচই হই হই শব্দ পাওয়া গেল। নিমিষের মধ্যে আমাদের নৌকার সারা শব্দ বন্ধ। চায়ের পানি ফোটার বিজ বিজ আওয়াজ ছাড়া অন্য কোনো আওয়াজ নেই। হাসান বলল, নৌকা আসতেছে। একটা শীতল স্রোত বয়ে গেল শরীরে, ধক করে উঠল বুক। কিসের নৌকা, কাদের নৌকা, কে জানে?
মিলিটারিরা অবশ্য স্পিডবোট ছাড়া নড়াচড়া করে না। তাছাড়া রাতের বেলা তারা ঘাঁটি ছেড়ে খুব প্রয়োজন ছাড়া নড়ে না। তবে রাজাকারের উপদ্রব বেড়েছে। তাদের আসল উদ্দেশ্য লুটপাট করা। এই পথে শরণার্থীদের নৌকা মেঘালয়ের দিকে যায়। সেসব নৌকায় হামলা করলে টাকা পয়সা, গয়না টয়না পাওয়া যায়। মাঝে মাঝে অল্প বয়সী সুশ্রী মেয়েও পাওয়া যায়। দূরের নৌকা দেখলাম স্পষ্ট হয়েছে। সেখান থেকে ভয় পাওয়া গলায় কে যেন হাঁক দিল, কার নৌকা গো? আমাদের নৌকা থেকে মজিদ চেঁচিয়ে বলল, তোমার কার নৌকা? ব্যাপারীর নৌকা? মাছ যায়? শুনে পেটের মধ্যে হাসির বুদবুদি উঠে গেল। ব্যাপারী মাছের চালান দেওয়ার আর সময় পেল না। আর মাছ নিয়ে যাচ্ছে এমন জায়গায় যেখানে 1.5 টাকায় এক একটা মাঝারি সাইজের রুই পাওয়া যায়। ওমান ভাইয়ের গম্ভীর গলা শোনা গেল, এই যে মাছের ব্যাপারী, নৌকা আনো এদিকে। কি আশ্চর্য! এই কথাতেই নৌকার ভিতর থেকে বহুকণ্ঠের কান্না শুরু হয়ে গেল। ছোট ছোট ছেলে মেয়ের গলায় আওয়াজও আছে। এই বাচ্চাগুলি এতক্ষণ কি করে চুপ করেছিল তাই ভাবি। নৌকার ভিতর থেকে বাইরে এসে দাঁড়ালাম। মজিদ বলল, ভয় নাই ব্যাপারী, নৌকা কাছে আনো। আপনারা কি করেন? ভয় নাই, আমরা মুক্তিবাহিনীর লোক। আসো এদিকে, কিছু খবর নেই। মুক্তিবাহিনী, মুক্তিবাহিনী! আনন্দের একটা হল্লা উঠল নৌকা দুটিতে। অনেক কৌতূহলী মুখে উকি মারল। এরা হয়তো আগে কখন মুক্তিবাহিনী দেখেনি, শুধু নাম শুনেছে। মেঘ কেটে গিয়ে আকাশে চাঁদ উঠেছে। চাঁদের আলোয় কৌতূহলী মুখগুলি দেখতে ভালো লাগে। নমস্কার গো বাবা সকল, আমার নাম হরিপাল। কাসুন্দিয়ার জগৎপালের নাম তো জানেন? আমি জগৎপালের ছোট ভাই। আমার আর জ্যাঠার পরিবার আছে এই নৌকায়, মোট 21 জন। হরিপাল লোকটা বাগীশ, কথা বলেই যেতে লাগল। দেখতে পাচ্ছি তার ঘন ঘন তৃপ্তির নিঃশ্বাস পড়ছে। নৌকার ভিতরে ছেলে মেয়েগুলির কৌতূহলের সীমা নেই, ক্রমাগত উকি ঝুঁকি দিচ্ছে। এদের মধ্যে একটা মেয়ের চেহারা এমন মন কাড়া যে চোখ ফেরানো যায় না। আমি বললাম, ও খুকি, কী নাম তোমার? খুকি জবাব দেওয়ার আগেই হরিপাল বলল, এর ডাকনাম মালতী, ভালো নাম সরোজিনী। আর এর বড় যে, তার নাম লক্ষ্মী, ভালো নাম কমলা। ও মালতী, বাবুরে নমস্কার দে। মালতী ফিক করে হেসে ফেলল। হরি পালকে চা খেতে দেয়া হলো এক কাপ। এত তৃপ্তি করে সে বোধহয় বহুদিন চা খায়নি। খাওয়া শেষে ভোঁস ভোঁস করে কেঁদে ফেলল। তাদের কাছে আমাদের একটিমাত্র জিজ্ঞাসা ছিল, শিয়ালজানি খালে কোনো নৌকা বাঁধা দেখেছ কি না? আমাদের একটি দল সেখানে থাকার কথা, কিন্তু হরিপাল বা হরিপালের মাঝি কেউই সে কথা বলতে পারল না। হাসান আলী নৌকা ছেড়ে দিল। ক্যাচ ক্যাচ শব্দে দাঁড় পড়ছে। হরিপালদের নৌকাকে পেছনে ফেলে এগোচ্ছি। হঠাৎ শুনলাম ইনিয়ে বিনিয়ে সে নৌকা থেকে কে একটি মেয়ে কাঁদছে। হয়তো তার স্বামী নিখোঁজ, হয়তো তার ছেলেটিকে বেঁধে নিয়ে গেছে রাজাকাররা। নিস্তব্ধ দিগন্ত বিস্তৃত জলরাশি, আকাশে পরিষ্কার চাঁদ, এসবের সঙ্গে এই করুণ কান্না কিছুতেই মেলানো যায় না। শুধু শুধু মন খারাপ হয়ে যায়। 11টা বেজে গেছে। দুটোর আগে রামদিয়া পৌঁছানো অসম্ভব বলেই মনে হচ্ছে। অবশ্যই তা নিয়ে কাউকে খুব চিন্তিত মনে হচ্ছে না। আনিস দেখি আরেকটা সিগারেট ধরিয়েছে। মজিদ লম্বা হয়ে শুয়ে পড়েছে। হাসান আলী নির্বিকার ভঙ্গিতে দাঁড় টানছে। আমি বললাম, হাসান আলী, দুটোর মধ্যে পৌঁছতে পারবো তো? হাসান আলী জবাব দিল না। বিশ্রী স্বভাব তার। কিছু জিজ্ঞেস করলেই ভান করবে যেন শুনতে পায়নি। যখন মনে করবে জবাব দেওয়ার প্রয়োজন তখনই জবাব দেবে, তার আগে নয়। আমি আবার বললাম, কি মনে হয় হাসান আলী, দুটোর মধ্যে রামদিয়া পৌঁছাবো? কোনো সাড়া শব্দ নেই। এই জাতীয় লোক নিয়ে চলাফেরা করা মুশকিল। আমি তো সহ্যও করতে পারি না। মাঝে মাঝে ইচ্ছে হয় দেই রাইফেলের বাট দিয়ে মাথায় এক বাড়ি। হারামজাদা ছোট লোক, কিন্তু রাগ সামলাতে হয়, কারণ লোকটা দারুণ কাজের। এ অঞ্চলটা তার নখদর্পণে। নিকষ অন্ধকারে মাঝে মাঝে আমাদের এত সহজে এক জায়গা থেকে অন্য জায়গা নিয়ে গিয়েছে যে মনে হয়েছে ব্যাটা বিড়ালের মতো অন্ধকারেও দেখতে পায়। খাটতে পারে যন্ত্রের মতো। সারা রাত নৌকা চালিয়ে কিছুমাত্র ক্লান্ত না হয়ে 20-30 মাইল হেঁটে মেরে দিতে পারে। আবু ভাই হাসান আলীর কথা উঠলেই বলতেন, দি জায়েন্ট। কিন্তু এই এক দোষ, মুখ খুলবে না। কিছু জিজ্ঞেস করলে শূন্য দৃষ্টিতে কিছুক্ষণ তাকিয়ে আবার নিজের কাজে করে যাবে। প্রথম প্রথম মনে হতো হয়তো কানে কম শোনে, ও আল্লাহ, শেষে দেখি এক মাইল দূরের ঝিঝি পোকার ডাকটিও বুঝি তার কানে এড়ায় না।
কুড়ালখালির কাছে একবার আমাদের সমস্ত দলটি নৌকায় বসে, আবু ভাই সে সময় বেঁচে, তিনি এক ন্যাংটো বাবার গল্প করছেন। আমরা সবাই হো হো করে হাসছি। এমন সময় হাসান আলী বলল, লঞ্চ আসতেছে, উঠেন সবাই, পাড়ে উঠেন। আমরা কান পেতে আছি, কোথায় কি, বাতাসের হুস হুস শব্দ ছাড়া কোনো শব্দ নেই। আনিস বলল, যত সব বোগাস। তারপর কি হলো? আবু ভাই বললেন, গল্প পরে হবে, এখন উঠে পড় দেখি। হাসান আলী যখন শব্দ শুনেছে তখন আর ভুল নেই। সেবার সত্যি সত্যি দুটি স্পিড বোটে বাজারে এসে ভিড়েছিল। হাসান আলীর কথা না শুনলে গোটা দলটা মারা পড়তাম। আমার অবশ্য সেরকম মৃত্যু ভয় নেই, তবু কে আর বেঘোরে মরতে চায়? আমাদের মধ্যে মজিদের ভয়টাই বোধহয় সবচেয়ে বেশি। কোনো অপারেশনে যাওয়ার আগে কোরআন শরীফ চুমো খাওয়া, নফল নামাজ পড়া, ডান পা আগে ফেলা, 100 পদের ফ্যাকড়া, গলায় ছোটোখাটো ঢোলের আকারে এক তাবিজ, কোনো পীর সাহেবের দেওয়া, যা সঙ্গে থাকলে অপঘাতে মরবার বিন্দুমাত্র আশঙ্কাও নেই, ভাবলেই হাসি পায়। এরকম ছেলে দলে নেওয়া ঠিক নয়, এতে অন্যদের মনের বল কমে যায়। তবে হ্যাঁ, আমি 100 বার স্বীকার করি, অপারেশন যখন শুরু হয় তখন মজিদের মাথা থাকে সবচেয়ে ঠান্ডা, এক তিল বেতাল নেই। আর এইম পেয়েছে কি, তিনটি গুলির মধ্যে তার দুটি গুলি যে টার্গেটে লাগবে এ নিয়ে আমি 1000 টাকা বাজি রাখতে পারি। আমাদের ট্রেনিং দেওয়াতেন ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সুবেদার সুরুজ মিয়া, আমরা ডাকতাম বুড্ডা ওস্তাদ। বুড্ডা ওস্তাদ প্রায়ই বলতেন, মজিদ ভাইয়ের হাত সোনা দিয়ে বাঁধিয়ে দেব। হা কি হাত, কি নিশানা, জিতা রাহা, জিতা রাহা। মজিদের মতো ছেলের এতটা ভয় থাকা কি ঠিক? মজিদ যদি এরকম ভয় পায় তো আমরা কি করি? এক রাত্রে ঘুম ভেঙে দেখি সে হাউমাউ করে কাঁদছে। আমি হতভম্ব। জিজ্ঞেস করলাম, কি হয়েছে মজিদ? কিছু হয় নাই। খুব করে চেপে ধরায় বলল, সে স্বপ্নে দেখেছে এক বুড়ো লোক এসে তাকে বলছে, আব্দুল মজিদ, তোমার গলায় কি গুলি লেগেছে? এতেই কান্না। শুনে এমন রাগ ধরল আমার, ছি ছি, এ কি ছেলে মানুষের ব্যাপার। আমি অবশ্য কাউকে বলিনি। পরবর্তী এক সপ্তাহ সে কোথাও বেরোলো না। হ্যান ত্যান কত অজুহাত, আসল কারণ জানি শুধু আমি। কত বোঝালাম, স্বপ্ন তো আর কিছুই নয়।
অবচেতন মনের চিন্তাই স্বপ্ন হয়ে দেখা দেয়। কিন্তু মজিদের এক কথা, তার স্বপ্ন নাকি ফলে যায়। একবার নাকি সে স্বপ্নে দেখেছিল তার ছোট বোন পানি পানি করে চিৎকার করছে, আর সেই বোনটি নাকি কদিন পরই অ্যাক্সিডেন্টে মারা গেছে। মরবার সময় পানি পানি করে অবিকল যেমন স্বপ্নে দেখেছিল তেমনই ভঙ্গিতে চেঁচিয়েছে। কি অদ্ভুত যুক্তি! মৃত্যুর জন্য ভয় পাওয়াটা একটা ছেলে মানুষের ব্যাপার নয় কি? আমার তাই মনে হয়। যখন সত্যি সত্যি মৃত্যু তার শীতল হাত বাড়াবে তখন কি করব জানি না, তো খুব যে একটা বিচলিত হব তাও মনে হয় না। তাছাড়া আমার মৃত্যুতে কারো কিছু আসবে যাবে না। আমার জন্যে শোক করার মতো প্রিয়জনও নেই। আত্মীয় স্বজনরা চোখের পানি ফেলবে, চেঁচিয়ে কাঁদবে, বন্ধু বান্ধবরা মুখ কালো করে ঘুরে বেড়াবে, তবেই না মোর সুখ। শুনেছি বিলেতে নাকি অনেক ধনী বুড়ো বুড়ি বিশেষ এক সংস্থার কাছে টাকা রেখে যায়। এইসব বুড়ো বুড়ির কোনো আত্মীয় স্বজন নেই। সেই বিশেষ সংস্থাটি বুড়ো বুড়ির মৃত্যুর পর লোক ভাড়া করে আনে। অদ্ভুত ব্যবস্থা। সত্যি এরকম কিছু আছে, না শুধুই গাল গল্প? আমাদের দেশে এরকম থাকলে আমিও আগে ভাগে লোক ভাড়া করে আনতাম। তারা সুর করে কাঁদতে বসত, ও জাফর, জাফর রে, তুমি কোথায় গেলা রে? এই কথা মনে উঠতেই দেখি হাসি পাচ্ছে। আমি সশব্দে হেসে উঠলাম। আনিস বলল, কি হয়েছে এত হাসি? এমনি হাসছি। হঠাৎ হাসান আলী ভয় পাওয়ার গলায় বলল, লঞ্চের আওয়াজ আসে। আমার বুক ধক করে উঠল। তার মানে হচ্ছে আমিও ভয় পাচ্ছি। সেই ভয় যা যুক্তি তর্ক মানে না, হঠাৎ করে এসে আমাদের অভিভূত করে ফেলে। হুমায়ুন ভাই বললেন, নৌকা ভেড়াও হাসান আলী, ছপ ছপ দাঁড় পড়ছে। আনিস এবং মজিদ দুজনের দুটি বৈঠা তুলে নিয়েছে। আমরা এখনো লঞ্চের শব্দ শুনিনি, তবে হাসান আলী যখন শুনেছে তখন আর ভুল নেই। সারা শব্দ শুনে মজিদের ঘুম ভেঙে গিয়েছিল। সে হকচকিয়ে বলল, কি হয়েছে? আমি বললাম, মজিদ, তোমার শ্বশুর সাহেব আসছেন, উঠে বসো। কে শ্বশুর? কার কথা বলছো? হুমায়ুন ভাই বিরক্ত হয়ে বললেন, তামাশা রাখো জাফর। হাসান আলী, এখন শুনতে পাচ্ছ? হাসান আলী অনেকক্ষণ চুপ করে রইল। তার হাসি মুখে বলল, না, আর শব্দ পাই না। খবর পাওয়া গেছে এই অঞ্চলে কিছুদিন ধরে একটি স্পিডবোট ঘুরে বেড়াচ্ছে। বর্ষার পানিতে খাল বিলগুলি যেই একটু ভরাট হয়েছে অমনই নামিয়েছে স্পিডবোট।
নৌকা করে আমাদের আরও এগিয়ে যাওয়া ঠিক হবে না, হবে কি না বুঝতে পারছি না। অবশ্য রামদিয়া পর্যন্ত কিভাবে যাব তা ঠিক করবে হাসান আলী। আমাদের রাত 2টোর আগে রামদিয়া পৌঁছে দেওয়ার দায়িত্ব হচ্ছে তার। হাসান আলী বলল, হাঁটা পথে যাওন লাগবো, অল্প কিছু প্যাক কাদা আছে, কিন্তু উপায় আর কি। মজিদ বলল, কয় মাইল পথ? 8-9 মাইল। আমার শেয়ালের মতো খিদে লেগেছে, হাঁটা মুশকিল। আনিস বলল, শেয়ালের মতো খিদেটা কীরকম জিনিস? অর্থাৎ মুরগি খেতে ইচ্ছে হচ্ছে। মজিদ হো হো করে হেসে ফেলল। নৌকা থেকে বেরিয়ে এসে দেখি চাঁদ ডুবে গেছে, কিন্তু খুব পরিষ্কার আকাশ, অসংখ্য তারা ঝিকমিক করছে। নক্ষত্রের আলোয় আবছাভাবে সব নজরে আসে। আনিস বলল, 10 মাইল হাঁটা সহজ কর্ম না। হুমায়ুন ভাই অনুমতি দিলে আরেক দফা চা হোক, কি বলেন? বেশ তো, চা চড়াও। হাসান আলী, আদা আছে তোমার কাছে? একটু আদা চা হোক, গলাটা খুসখুস করছে। জাফর, তুমিও খাবে নাকি হাফ কাপ? না, চা খেলে ঘুম হয় না আমার। ঘুমোবার অবসরটা পাচ্ছ কই? ঘুমোবার অবসর সত্যি নেই, তবু অভ্যেসটা তো আছে। হুমায়ুন ভাই দেখি নৌকার ছাদে উঠে বসেছেন, গুনগুন করছেন নিজ মনে। কোন গানটা টিউন করছেন কে জানে, ঠিক ধরতে পারছি না। আহ, চমৎকার লাগছে। আড়াল থেকে শুনতে বেশ লাগে। অনুরোধ করতে গেলেই সেরেছে, গাইবেন না আর কিছুতেই। তার কাছ থেকে গান শোনবার সবচেয়ে ভালো উপায় হচ্ছে এমন একটা ভাব দেখানো যে তিনি কি করছেন তার দিকে তোমার একটুও নজর নেই। হ্যাঁ, এইবার গান শোনা যাচ্ছে। শ্যামল ছায়ার নাইবা গেলে, না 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 নাইবা গেলে, না না বলবার সময় বেশ কায়দা করে গলা ভাঙছে তো, শুনতে খুব ভালো লাগছে। শান্ত হয়ে আছে বিল, বিলের পানি দেখাচ্ছে কালো আয়নার মতো। কালো আয়নাটা আবার কি কি জানি কি, তবে কালো আয়নার কথা মনে হয়। আকাশে অসংখ্য তারা উঠেছে, তারাগুলির জলে ছায়া পড়া উচিত। কি আশ্চর্য, ছায়া পড়ছে না তো। আকাশে যখন খুব তারা ওঠে তখন নাকি দেশে আকাল আসে। মজিদ বলল, সাংঘাতিক খিদে লেগেছে, খালি পেটে চা খাওয়াটা কি ঠিক? হুমায়ুন ভাই গান থামিয়ে বলেন, খালি পেটে চা না খেতে চাইলে গোটা দুই ডিগবাজি খেয়ে নাও মজিদ, এছাড়া আর কোনো খাদ্যদ্রব্য নেই। আনিস আবার এই শুনেই ফ্যাঁকা ফ্যাঁকা করে হাসতে শুরু করছে। এর মধ্যে এত হাসির কি আছে?
হুমায়ুন ভাই আবার গুনগুন শুরু করেছেন। তার বোধহয় মনটন বিশেষ ভালো নেই, কারোর সঙ্গে কথাবার্তা বলছেন না। এমনি তিনি অবশ্য খুব ফুর্তিবাজ ছেলে। আমার উপর রাগ করছেন কি? আজ ভোরে তার সঙ্গে আমার খানিকটা মন কষাকষি হয়েছে, কিন্তু আমি অন্যায় কিছু বলিনি। শুধু বলেছি মেথিকান্দার এই অপারেশনের দায়িত্ব হুমায়ুন ভাইয়ের নিয়ে কাজ নেই। এতে কি মনে করেছেন তিনি? তার প্রতি আস্থা নেই আমার? তিনি ঠিকই মনে করেছেন, এমন দুর্বল লোকদের এরকম অ্যাসাইনমেন্টের নেতৃত্ব পাওয়া ঠিক না। কিন্তু আমাদের সাব সেক্টরের সেকেন্ড ইন কমান্ড কি মনে করে এটা করলেন কে জানে। দালাল হাদি মারার ব্যাপারটাই দেখি না কেন, এই লোক কম করে হলেও গোটা 30 মানুষ মারিয়েছে, হিন্দুদের ঘর বাড়ি জ্বালিয়ে একাকার করেছে, মিলিটারি ক্যাপ্টেনের পিছে পিছে কুকুরের মতো ঘুরে বেরিয়েছে। সে যখন হলদিয়ার বাজারে ধরা পড়ল আমাদের হাতে, আমি বললাম গাছের সঙ্গে বেঁধে বেয়নেট দিয়ে শেষ করে দিই, গ্রামের লোকদের একটা শিক্ষা হোক, ভবিষ্যতে কেউ আর কেউ দালালি করবার সাহস পাবে না। হুমায়ুন ভাই মাথা নাড়েন। ক্যাম্পে নিয়ে যেতে চান অ্যারেস্ট করে। পাগল নাকি? সেই শেষ পর্যন্ত গুলি করে মারতে হলো। হুমায়ুন ভাই সেই দৃশ্যও দেখবেন না। তিনি নদীর পাড়ে চুপচাপ বসে রইলেন। আরে বাবা, তুমি তো মেয়ে মানুষ নও, নাচতে নেমেছ, এখন আবার ঘুমটা কিসের? You have to be cruel only to be kind, Abu ভাই বলতেন সবসময়। আহা, মানুষের মতো মানুষ ছিলেন আবু ভাই। আবু ভাইয়ের মতো মানুষগুলি এত অল্প আয়ু নিয়ে আসে কেন? যুদ্ধ শেষ হলে আবু ভাইয়ের মেয়েটিকে দেখতে যাব, তাকে কোলে নিয়ে বলবো, কি বলবো তাকে? হুমায়ুন ভাই দেখি উত্তেজিত হয়ে নেমে আসছেন ছাদ থেকে। কি ব্যাপার, মোটর লঞ্চের আলো দেখা যায় নাকি? আনিস চা থাকতে থাকতে বলল, কি ব্যাপার হুমায়ুন ভাই? কিছু না, অনেকগুলি উল্কাপাত হলো, একটা তো প্রকাণ্ড উল্কাপাত শুনেছি খুব অশুভ ব্যাপার। আমার মা বলতেন অন্য কথা। তিনি নাকি কোথায় শুনেছেন উল্কাপাতের সময় কেউ যদি তার গোপন ইচ্ছেটা সশব্দে বলে ফেলে তাহলে সে ইচ্ছা পূর্ণ হয়। এক মজার কাণ্ড হলো একদিন। জ্যামিতি বই হারিয়ে ফেলেছি। সন্ধ্যাবেলা বসে আছি বারান্দায়, আকাশের দিকে চোখ। উল্কাপাত হতে দেখলেই বলবো জ্যামিতি বইটা যেন পাই।
কোথায় গেল সেসব দিন? মায়ের মুখ আর মনেই পড়ে না। একদিন কথায় কথায় অবনী স্যার আমাদের ক্লাসে বললেন, যেসব ছেলের মনে মায়ের চেহারার কোনো স্মৃতি নেই, তারা হলো সবচেয়ে অভাগা। আমি চোখ বুজে ক্লাসের ভিতরেই মায়ের চেহারা মনে আনতে চেষ্টা করলাম, একটুও মনে পড়ল না। সেই যে পড়ল না, পড়লই না, এখনও পড়ে না। স্বপ্নেও যে এক আধ দিন দেখব সে উপায়ও নেই। আমার ঘুম এমন গাঢ়, স্বপ্ন টপ্নের বালাই নেই, দূর ছাই। নেমে পড়েছে সবাই। ওরে বাবারে, কি কাদা, কোমর পর্যন্ত তলিয়ে যাবার দাখিল। হাসান আলী আরেকটু হলে গুলির বাক্স নিয়ে নদীতে পড়ত। লাইট মেশিন গানটা সবাই মিলে চাপিয়েছে আমার কাঁধে। নামেই লাইট, আসলে মেলা ওজন। আকাশে গুড়গুড় মেঘ ডাকছে আবার। বৃষ্টি নামলেই গেছি, মোদিদের ভাষায় একেবারে পটেটো চিপস হয়ে যাব।